ভাইস চ্যান্সেলর ভারপ্রাপ্ত জনাব মোহাম্মদ মাসুদুর রহমান তালুকদার মাসুদুর রহমান তালুকদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহামুক্তির মহান দিবস ঐতিহাসিক পনেরোই আগস্ট শীর্ষক নাজাত দিবসের পঞ্চাশতম বর্ষপূর্তি আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, আজকের সভার সম্মানিত প্রধান অতিথি উপস্থিত রয়েছেন, এই সভার সম্মানিত আলোচক বৃন্দ, আমার সামনে উপস্থিত রয়েছেন বাংলাদেশের যারা প্রতিনিধিত্ব করতেছেন। আজকে এমন একটি দিবস, এই দিবসকে আমাদের স্মরণ করতে হয় খুব আন্তরিকভাবে, কারণ পনেরোই আগস্ট আর পাঁচই আগস্ট এক সুতায় গাঁথা। যদি আজকে আমরা পনেরোই আগস্টকে মূল্যায়ন না করি, তাহলে আজকে যারা দেশ পরিচালনার দায়িত্বে রয়েছেন, অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্বে রয়েছেন, বিশেষ করে পাঁচই আগস্টে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে যারা বাংলাদেশকে একটি বিপ্লবী বিষয় উত্থাপন করেছিলেন, যার মাধ্যমে বাংলাদেশে আজকে আমরা স্বাধীনভাবে এই জায়গায় টুপি পরে পাঞ্জাবি পরে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি, সেই সুযোগ আমরা পেতাম না। অতএব আপনাদের প্রতি, দেশবাসীর প্রতি আমার আহ্বান, পাঁচই আগস্টকে যেভাবে আমাদের মূল্যায়ন করতে হবে, ঠিক পনেরোই আগস্টকে সেইভাবে মূল্যায়ন করতে হবে। ওই দিন যদি পনেরোই আগস্ট না ঘটত, তাহলে স্বাধীনভাবে বাংলাদেশে অনেক কথাই বলার সুযোগ হতো না। যেমনিভাবে পাঁচই আগস্টের মাধ্যমে আজকে সারা দেশে স্বাধীনভাবে মুসলমানরা মসজিদে যেতে পারে। একটু পূর্বে যে বক্তা বলে গেছেন যে আব্দুর রহিম নাম ধারণ করলেই তাকে রাজাকার চিহ্নিত করে। আমি আমেরিকা বাংলাদেশ ইউনিভার্সিটির ইনচার্জ ভাইস চ্যান্সেলর হিসেবে আমি এই পল্টনে হেঁটে যাওয়ার পথে আমাকে অ্যারেস্ট করেছিল এবং আমাকে কেন্দ্রীয় জেলে ছয় দিন রাখা হয়েছিল। আল্লাহর ফজলে আপনাদের দোয়ায় আমি নির্দোষ প্রমাণিত হয়ে আমি এখন আলো বাতাসে আছি। জানি না, যদি ওই দিন আমার পাশে যদি আমাদের ইউনিভার্সিটির ছাত্র শিক্ষকরা এই প্রেস ক্লাবে যদি মানববন্ধন না করতো, হয়তোবা আমার স্থানও সেই আয়না ঘরে হতে হতো। এজন্য মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন এবং বাংলাদেশে ইসলামী প্রতিষ্ঠা, বিশেষ করে ফ্রিডম পার্টির যে কোরআনের রাজ কায়েম করার জন্য তারা চেষ্টা করে, এই বিষয়ে আমি একমত পোষণ করে বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা, কোরআনের শাসন প্রতিষ্ঠা, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।